ইতিহাসের পাতায় সারা জীবনের জন্য থেকে যেতে পারতেন উইয়ান মুল্ডার, কিন্তু দক্ষিণ আফ্রিকার এই তারকা ক্রিকেটার সেই চেষ্টাটা করেননি। টেস্টে কিংবদন্তি ব্রায়ান চার্লস লারার চারশো রানের অপরাজিত ইনিংসটি এখন পর্যন্ত অমলিন থাকলেও, অম্লান থাকলেও, অটুট থাকলেও শুধুমাত্র উইয়ান মুল্ডারের কারণে। কারণ মুল্ডারের দারুণ সুযোগ ছিল চারশো রান পেরিয়ে যাওয়ার কিংবা চারশো রান ছোঁয়ার। তিনশো চৌত্রিশ বলে তিনশো সাতষট্টি রানে অপরাজিত ছিলেন যখন ম্যাচের দ্বিতীয় দিন লাঞ্চ বিরতিতে যায় দক্ষিণ আফ্রিকা। টেস্ট ইতিহাসে পঞ্চম সর্বোচ্চ স্কোর তিনি করেছেন। দুই হাজার চার সালে চারশো রান করেছিলেন ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাটিতে ব্রায়ান চার্লস লারা, এবং অধিনায়ক হিসেবে কিন্তু সেটিই সর্বোচ্চ রান এখন পর্যন্ত। অধিনায়ক হিসেবে এবং ক্রিকেটার হিসেবে দুই ক্ষেত্রেই কিন্তু সর্বোচ্চ রান সেটি ব্রায়ান চার্লস লারার দখলে, অর্থাৎ চারশো রানে অপরাজিত ছিলেন ইংল্যান্ডের বিপক্ষে। এছাড়া অধিনায়ক হিসেবে আরেক সর্বোচ্চ রান রয়েছে মাহেলা জয়াবর্ধনের, তিনি করেছিলেন তিনশো চুয়াত্তর, সেটি করেছিলেন তিনি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কলম্বোয়। অধিনায়ক হিসেবে কিন্তু তৃতীয় স্থানে থেকে শেষ করেছেন মুল্ডার। সব কিছুই কিন্তু ছাড়িয়ে যাওয়ার সুযোগ ছিল এবং তিনি যখন ইনিংস ঘোষণা করেছেন, তিনি যেহেতু অধিনায়ক, তার হাতে যথেষ্ট সুযোগ ছিল অধিনায়ক হিসেবে ইনিংস ঘোষণা না করার। যেহেতু মাত্র ম্যাচের দ্বিতীয় দিন লাঞ্চ বিরতি হয়েছে, ততক্ষণেই কিন্তু তিনশো সাতষট্টি রান করেছেন। আর যদি ঘন্টাখানিক কিংবা দুই ঘন্টা তিনি ব্যাটিং করতেন, যেভাবে তিনি ব্যাট চালাচ্ছিলেন, যেরকম রিদম ছিল তার মধ্যে, তাতে করে কিন্তু এক ঘন্টাও লাগতো না তার চারশো রানের বিশ্ব রেকর্ডটা ছুঁয়ে ফেলা কিংবা তা পেরিয়ে যাওয়ার জন্য। কিন্তু মুল্ডার সেই পথে হাঁটেননি। সেটি নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে টুইটারে সব কিছুতেই কিন্তু বিস্ময় প্রকাশ করেছেন সবাই এবং খুবই আশ্চর্য হয়েছেন সবাই যে কেন মুল্ডার এই সুযোগটা নিলেন না, কারণ এই সুযোগ তো বারবার আসবে না। জিম্বাবুয়ের বিপক্ষে বুলাওয়ে টেস্টে দক্ষিণ আফ্রিকার চলমান দ্বিতীয় টেস্টে অধিনায়কত্ব করছেন উইয়ান মুল্ডার এবং অধিনায়ক হিসেবে এই টেস্টের প্রথম দিনেই দুইশো চৌষট্টি রানে অপরাজিত থেকে অজস্র রেকর্ড তিনি করেছেন। রেকর্ড করার পথে টেস্টের প্রথম দিনে ডন ব্র্যাডম্যানের পরে দ্বিতীয় সর্বাধিক রান করেছেন তিনি এবং অধিনায়ক হিসেবে প্রথম টেস্টে নেমে সর্বাধিক রানের রেকর্ড করেছেন তিনি, যেটি উনিশশো আটান্ন সালে সর্বশেষ করেছিলেন নিউজিল্যান্ডের জন ডাউলিংয়ের। উনিশশো আটান্ন সালে তিনি পাকিস্তানের বিপক্ষে ক্রাইস্ট চার্চে করেছিলেন দুশো উনচল্লিশ রান। অর্থাৎ এই যে রেকর্ডগুলো তিনি করেছেন, এরপরে দ্বিতীয় দিন সবার নজর ছিল যে দক্ষিণ আফ্রিকার এই ক্রিকেটার মুল্ডার কত দূর এগিয়ে যান, নিজেকে নিজেকে আর কত উচ্চতায় তোলেন। সেইটি কিন্তু তিনি একদম শুরু থেকে যেভাবে ব্যাটিং করছিলেন, ওয়ানডে মেজাজে ব্যাটিং করছিলেন, একশো স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করছিলেন এবং খুব দ্রুতই কিন্তু ট্রিপল সেঞ্চুরি ছুঁয়ে ফেলেন এবং অধিনায়ক হিসেবে প্রথম টেস্টে নেমেই ট্রিপল সেঞ্চুরি করার প্রথম ক্রিকেটার হিসেবে রেকর্ড করেন তিনি। সেই মুল্ডার কিন্তু দক্ষিণ আফ্রিকার পক্ষে দ্বিতীয় ট্রিপল সেঞ্চুরির অধিকারী হয়েছেন। এতদিন একমাত্র ট্রিপল সেঞ্চুরি ছিল হার্শেল গিবসের, তিনি করেছিলেন তিনশো এগারো। এরপরে কিন্তু দ্বিতীয় দক্ষিণ আফ্রিকান হিসেবে ট্রিপল সেঞ্চুরি করলেন মুল্ডার এবং তিনি কিন্তু দ্রুততম গতিতে করলেন। টেস্ট ইতিহাসের দ্বিতীয় দ্রুততম ট্রিপল সেঞ্চুরি করেছেন তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই হাজার আট সালে চেন্নাইয়ে বীরেন্দ্র সেহবাগ করেছিলেন দুইশো আটাত্তর বলে তিনশো, সেখানে মুল্ডারের লেগেছে দুইশো সাতানব্বই বল। কিন্তু ট্রিপল সেঞ্চুরি করার পরে যে দ্রুত গতিতে তিনি উঠেছেন এবং সব মিলে উনপঞ্চাশটি চার এবং চারটি ছক্কা হাঁকিয়েছেন মুল্ডার এবং তিনশো সাতষট্টি রানে তিনি অপরাজিত ছিলেন মাত্র তিনশো চৌত্রিশ বলে, স্ট্রাইক রেট একশো নয় প্লাস। আজ পর্যন্ত টেস্ট ইতিহাসে যারা তিনশো রান করেছেন এবং কমপ্লিটেড ইনিংস শেষে এত স্ট্রাইক রেট কিন্তু আর কারণেই, অর্থাৎ হাইয়েস্ট স্ট্রাইক রেট মুল্ডারের।
এতদিন কিন্তু রেকর্ডটা ছিল ভারতের বীরেন্দ্র সেবাগের। তিনি কিন্তু চেন্নাইয়ে যেদিন দ্রুততম ট্রিপল সেঞ্চুরি করেছিলেন তিনি সেদিন একশো চার স্ট্রাইক রেটে তিনশো উনিশ রান করেছিলেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। সেই রেকর্ডটিও কিন্তু পেছনে ফেলেছেন Wian মুল্ডার। তিনি ফার্স্ট ক্লাস ক্যারিয়ারে একটি ডাবল সেঞ্চুরি করেছেন, দুইশো পঁয়ত্রিশ রানে অপরাজিত ছিলেন এবং ফার্স্ট ক্লাস ক্যারিয়ারেও কিন্তু খুব আহামরি রেকর্ড কিন্তু মুল্ডারের নেই। ছত্রিশ প্লাস এভারেজ তার ফার্স্ট ক্লাস ক্রিকেটের ক্যারিয়ারে এবং এর আগে যে বিশটি টেস্ট তিনি খেলেছেন সেই বিশ টেস্টে তার এভারেজ কিন্তু ছাব্বিশ প্লাস। অর্থাৎ আহামরি কোনো ব্যাটিং প্রতিভা কিন্তু মুল্ডার দেখাতে পারেননি এবং খুব বেশি প্রমিজিং ক্রিকেটার হিসেবে কিন্তু এসেছেন তা নয়। সেই মুল্ডার যখন তিনশো সাতষট্টি রান করার পরে ইনিংস ঘোষণা করে দিলেন অপরাজিত থাকার পরেও, এবং দলের অবস্থান যখন খুব ভালো অবস্থায় ছিল এবং বুলাওয়েতে এই টেস্টটির মাত্র দ্বিতীয় দিনের একটা সেশন শেষ হয়েছে, অর্থাৎ পুরো তৃতীয় দিন রয়েছে, সারাদিন ব্যাট করলেও এদিন কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে খুব ভালো অবস্থানে থাকতো দক্ষিণ আফ্রিকা এবং অন্ততপক্ষে এটি বলাই যায় যে নিশ্চিতভাবেই একটি জয়ের পথেই এগিয়ে যাচ্ছে দক্ষিণ আফ্রিকা কিংবা শক্ত অবস্থানে রয়েছে। এই অবস্থায় কেন মুল্ডার এই সুযোগটি নিলেন না, এটি কিন্তু সবার মধ্যে প্রশ্ন তৈরি করেছে। বিশেষ করে দক্ষিণ আফ্রিকার ডেল স্টেইন সহ সাবেক এবং বর্তমান ক্রিকেটার যারা এই টেস্টটি খেলছেন না, তারা কিন্তু খুবই অবাক হয়েছেন মুল্ডারের এই ইনিংস ঘোষণার পর। হয়তোবা তার কোনো অন্য কোনো প্ল্যান আছে, সেটি হয়তো বা তিনি পরবর্তীতে জানাবেন যে তিনি কেন লারার রেকর্ডটি ভাঙার চেষ্টা করেননি কিংবা সুযোগ থাকা সত্ত্বেও কেন সুযোগটা গ্রহণ করেননি, বিস্তারিত হয়তো বা তিনি বলবেন। কারণ দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ইতিহাসে তিনি দ্রুততম ট্রিপল সেঞ্চুরিয়ান হয়েছেন, এক ইনিংসে সর্বোচ্চ রানের মালিক হয়েছেন, প্রথম দিনে সর্বাধিক রান করার রেকর্ড করেছেন। সব মিলিয়ে অনেকগুলো রেকর্ড করার পরে হয়তোবা মুল্ডার নিজেও একটু পরিশ্রান্ত হয়ে পড়েছিলেন, যার কারণে হয়তোবা তিনি এত কিছু চিন্তা করেননি। তিনি ভেবেছেন দলের কথা, তিনি হয়তোবা ভেবেছেন অধিনায়ক হিসেবে প্রথম ম্যাচ খেলতে নেমে নিশ্চিতভাবেই তিনি জয় চেয়েছেন, সেই কারণেই হয়তোবা সময় নষ্ট করেননি, দ্রুত তিনি ইনিংস ঘোষণা করে জিম্বাবুয়েকে আসলে চাপে ফেলতে চেয়েছেন। তবে মুল্ডার যেরকম একটি ইনিংস খেললেন, সেই ইনিংসটি ইতিহাসের পাতায় দীর্ঘদিন ধরে থাকবে, দীর্ঘদিন মানুষ মনে রাখবে, এতে কোনো সন্দেহ নেই। তবে যেটি বললাম যে অধিনায়ক হিসেবে তৃতীয় সেরা ইনিংস খেলেছেন টেস্ট ইতিহাসে এবং সার্বিকভাবে টেস্ট ইতিহাসের পঞ্চম সেরা ইনিংস তিনি খেলেছেন। লারার চারশো রানের পরে ম্যাথিউ হেডেনের তিনশো আশি রান রয়েছে, সেটি জিম্বাবুয়ের বিপক্ষে তিনি দুই হাজার তিন সালে করেছিলেন। এরপরে তিনশো পঁচাত্তর রান রয়েছে ব্রায়ান লারার, সেটিও তিনি কিন্তু ইংল্যান্ডের বিপক্ষেই করেছেন এবং সেন্ট জনসে, যেই সেন্ট জনসে তিনি চারশো রানের রেকর্ড করেছেন সেই একই মাঠে। তারপরে তিনশো চুয়াত্তর রয়েছে মাহেলা জয়বর্ধনের। এরপরে কিন্তু মুল্ডারের তিনশো সাতষট্টি রানের অপরাজিত এই ইনিংসটি। এই ইনিংসটির পরে হয়তোবা মুল্ডারের টেস্ট ক্যারিয়ারটা আরেকটু সমৃদ্ধ হবে। ইতিমধ্যে তিনি এক হাজার রান করেছেন। এতদিন তিনি টেস্ট ক্রিকেটে বেশ সংগ্রাম করছিলেন ব্যাট হাতে অন্ততপক্ষে, সেই মুল্ডার কিন্তু এখন অন্ততপক্ষে এই ট্রিপল সেঞ্চুরি পরে হয়তোবা অন্য রূপে আবির্ভূত হবেন এবং বিশ্ব ক্রিকেটকে আরও বড় বড় ইনিংস এবং আরও দুর্দান্ত কিছু ইনিংস উপহার দিবেন। ধন্যবাদ সবাইকে।